ওই মেশিন কই পাওয়া যাবে রে? মেশিন
কি এর মেশিন?
টাকা গুণনের মেশিন কই পাওয়া যাবে ক? যত টাকা লাগে কিনবো।
টাকা গুণনের মেশিন দিয়ে আপনি কি করবেন?
ওই বেটা, খালি হাতে এত টাকা গুণন যায় নাকি? টাকা গুনতে গুনতে আমার আঙ্গুল মাঙ্গুল সব ব্যথা হয়ে গেছে, মেশিন লাগবো একটা। টাকা পয়সা ধন সম্পদ এগুলো কিচ্ছু না, পানি অন্তরটা চিনন লাগে। এর লিগে ডাকের বচনে কয়, চিনলে জরি না চিনলে ভাত রান্ধনের খড়ি, time and tide for none. হ্যাঁ, টেডা চিনস?
এই এই, তুমি আমার তুই তাকারি করতেছো কিসের জন্য?
টেডা চিনস তুই?
টেডা কেডা?
টেডা দিয়া মাছ কোপায়, তোর ভিতরে টেডা হান্দায় ছেড়ে দেবো, টেডা লয়ে ঘুরবি। গত বছরে বাজারের মধ্যে বিস্কুট চুরি করছিল এক বেটা, বাইন্দা রাখছিলি না? তো তুই ক্ষমতায় থেকে যদি চোরের বিচার করতে পারোস, তুই যত বড় চুরি করছস, পাবলিকের হাতে যদি ক্ষমতা থাকতো তোর তো তোলাইয়া খাসি বাইন্দা ভেড়ার পালে বাইন্দা রাখতো।
আপনার মতো একজন বিখ্যাত মানুষ ভাইয়া, একটা সেলফি নেই প্লিজ?
স্যার সেলফি পছন্দ করেন না, ভাইরাল বোঝেন? বসুন ওখানে। এ সমস্ত কি ড্রেস পরেছেন, শরীর দেখা যায়। স্যার এ সমস্ত পছন্দ করেন না।
একটা মেয়ে কি পড়বে কি পড়বে না সেটা তোমাকে বলতে হবে, এটা ওর ব্যাপার।
Thank you ভাইয়া।
ভাইকে স্যার বলেন।